আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। এ বাজারটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল থেকে মিলে থাকে। তবে প্রিয় দর্শক, মাঝখানে আমাদের বিভিন্ন সমস্যার জন্য আবহাওয়া ঠান্ডা প্রচণ্ড, যার জন্য আমরা বাজারে আসতে পারি নাই। বেশ কয়েকদিন পর আজকে বাজারে আসলাম। আর যেহেতু পেঁয়াজের বাজারটি শেষ, তাই আমরা এখন পেঁয়াজের চারা রোপণের উপযুক্ত সময়, সেই চারাটা দেখানো শুরু করছি। আমার সাথে আছে মোহাম্মদ আলামিন। তবে পেঁয়াজের চারা অন্যান্য কথা বলার আগে একটা কথা বলে নেই, আমরা কিন্তু আপনাদের জন্য খাঁটি খেজুরের গুড়, মধু এবং ঘির ব্যবস্থা করছি। তাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি এবং ফরিদপুর শহরে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর একটা কথা বলি যে আলামিন আছে আমার সাথে, যারা চারা নিতে চান দূর দূরান্ত থেকে তারা সরাসরি তার সাথে কথা বলতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার ডিসক্রিপশনে থাকবে, আলামিন নাম্বারও স্ক্রিনে থাকবে বা সে বলে দিবে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় ভালো আছি। গতকালকে আপনার চারা দিছি, আপনার অনেক জায়গায় চারা দিছি, আপনার খুলনা চারা দিছি, পটুয়াখালী দিছি, একে খান দিছি, ফটিকছড়ি এদিক দিছি, সিলেট দিছি। আর এখনো সবাই চারা চাইতেছে। আপনার এখন একটু দামটা বিশের নিচে আছে, আশেপাশে আছে।
পার মোটা বিশ টাকা।
কয়েকদিন জি বিশ টাকা আঠারো টাকা এরকম আছে বাজার। কয়েকদিন পর আরো কমবে, দশ দিন পনেরো দিন পর, কারণ আমাকে দিক লাগান যখন শেষ হবে তখন আপনার দামটা কমে যাবে। তখন আর কি সারা দেশের লোকজন, আপনার অনেক জায়গার লোকজন আমার কাছে চারা চায়, ভাই দাম কমুক তখন নেবো তখন নেবো। আর এখন আপনার লাগানো শেষ হয় না আমাকে দিক, এখন লাগানো উপযুক্ত। এখন লাগাইলে আপনার পেঁয়াজটা চাঙ্গে থাকবে অথবা মাচাই থাকবে, অনেকদিন সংরক্ষণ করে রাখা যাবে।
আরেকটা বিষয় বলো, সেটা যে তুমি কি সারা দেশে দিতে পারবা যে কোনো জায়গায়?
জি, এটা সারা দেশে যদি বাস চলাচল করে ডাইরেক্ট বাস, আমি বাঙ্গা থেকে, আমার এখানে বাঙ্গা যাইতে হবে অটো নিয়ে, বাঙ্গা থেকে আমি আপনার সারা দেশেই যেখান দিয়ে বাস চলে ওই জায়গায় আপনার মাল পাঠান যাবে।
আচ্ছা আচ্ছা
গতবারও দিছি, এবারও দিছি, আপনাদের দোয়া এখনো দিতেছি মাল।
আচ্ছা
আর একটা বিষয় বলি, আপনার এই মাল আপনার হলো কি, এখানে তো আপনার আহামরি কিছু লাভ না। আপনারা যারা মাল নেবেন দেশ দেশ দেশের থেকে আপনার মাল নিতে চান, তাহলে তো মনে করেন আপনাদের টাকা পাঠাই দিবে। অনেকে বলে যে ভাই টাকা দিয়ে মার খাইছি, আসলে হাতের পাঁচ নখ সমান না, প্রতারকও আছে। অনেকে বলে যে ভাই টাকা দিয়ে মার খাইছি। আমার কাছে হলো মাল নিতে হলে আগে টাকা দিতে হবে, আপনাদের টাকা দিয়ে আমি মাল কিনে দেবো। আমি আহামরি কিছু লাভ করতেছি না। আর আপনার মাল কেনার সময় আমি আপনার ভিডিও কল দেবো, মাল দেখাবো যে ভাই কোনটা দিব, কিরকম দাম, কৃষকের সাথে কথা বলেন, এইভাবে মাল আমি কিনে দিব।
প্রিয় দর্শক, একটা কথা বলি, আলামিন আমাদের অত্যন্ত বিশ্বস্ত একজন লোক। আর আরেকটা কথা বিষয় যে আসলে চারাটা একটা কাঁচামাল, এটা কুরিয়ারে পাঠানো যায় না, যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ নাই, তাই টাকাটা অগ্রিমে পাঠাইতে হয়। আশা করি আলামিন আপনাদের সাথে ভালো করবে এবং আপনাদের মালটা যথাযথ সময়ে পৌঁছে দেবে। তোমার নাম্বারটা বলো।
আমার নাম্বার হচ্ছে zero one three zero five three two seven two one six, zero one three zero five বত্রিশ বাহাত্তর ষোলো, মোহাম্মদ আলামিন।
প্রিয় দর্শক, আলামিনের সাথে যোগাযোগ করলে আপনারা চারা পেয়ে যাবেন। আমরা এখন একটু দেখি বাজারের দিকে যাই, এদিকে অনেক চারা উঠছে আজকে, অনেক। আলামিন আমাদের সাথে থাকবে এবং দেখাবে আমাদেরকে পরিস্থিতি এবং বোঝাই বলবে। এখানে একটা চারা দেখতেছি, অনেক সুন্দর, খুবই চমৎকার একটা চারা, কিন্তু এটা সমস্যা হইতেছে একটু মোটা মোটা বড় বড়।
মোটা মোটা সাইজ,
আচ্ছা, মোটা চারার কি সমস্যা?
মোটা চারা। এটা হলো আপনার চারাটা আপনার ফাঁকা ছিল থলে, বীজতলা চারাটা ফাঁকা ছিল, এই কারণে মোটা হয়ে গেছে, এই জন্য চারা মোটা হয়ে গেছে। যেটা আপনার চারাটা একটু ঘন গায়ে গায়ে মিশে গেছে, ওইটা একটু চেকন।
আচ্ছা,
আর এখন একবারে চেকনটা লাগানো যাবে না, এখন আপনার লাগাইতে হবে মোটাটা, মানে মিডিয়ামটা লাগাইতে হবে, একবারে মোটা না একবারে চেকন না, মিডিয়ামটা লাগাইতে হবে। চেকনটা এখন আর হবে না, না চেকনটা এখন আর হবে না, শীত চলে এসে মিডিয়ামটা লাগাইতে হবে।
সেগুনটা ভালো হবে না। আচ্ছা, কিরকম দাম হয় কাকা? কিরকম দাম হইতেছে?
আঠারোটা কুড়ি টাকা।
আঠারো টাকা বিশ টাকা, আঠারো টাকা বিশ টাকা। এখানে দেখতেছি চিকন চিকন চারা, এদিকে অনেক চারা আছে। এটা কি আপনার?
জি ভাই,
এটা অনেক চিকন চিকন চারা, খুব সুন্দর চিকন চারা।
এটাও ভালো চারা, এটা জালি চারা, বয়স্ক
এটা বেশ ভালো একটা এবং খুব কম বয়সের চারা, লাগালে পেঁয়াজও খুব ভালো হবে। এগুলো কোন জাতের?
এটা হলো সুপার কিং।
কিরকম দাম হইতেছে?
দাম হইতেছে আঠারোটা সতেরোটা এরকম।
আঠারো টাকা সতেরো টাকা এই পার এক মোটা।
জি,
এক মোটা কতগুলা চারা আছে আনুমানিক?
এক মোটা গোনা নাই তো, তাতে একশোর উপরে আছে, একশো বিশ তিরিশ।
একশো বিশটা তিরিশটার মতো আছে, একশো বিশ তিরিশটার মতো আছে। সাধারণত এরকম সতেরো আঠারো মোটায় এক শতাংশ লাগানো যায়।
একশো টাকা।
সেই ক্ষেত্রে আপনার হিসাব করে নেবেন আপনার জমি কত শতাংশ এবং সেই হিসাবে আপনারা চারা নেবেন। তারপরে আলামিনের সাথে যোগাযোগ করলে আলামিন কিন্তু আপনাদেরকে হিসাব করে বলতে পারবে, কারণ তাদের কিন্তু বীজেরও ব্যবসা আছে, সার ওষুধেরও ব্যবসা আছে।
সার ওষুধ কি কি লাগবে সবকিছু বলে দেবে।
আপনারা যা যা লাগে তার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে সৎ পরামর্শ দিয়ে দিবে। এখানে আরো অনেক চারা দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কোন জাতের চারা?
রানী কিং।
রানী। এগুলা রানী ওয়ান, ভাই বলতে পারতেছে না, বলতেছে রানী কিং। এগুলা রানী ওয়ান। এগুলা খুব সুন্দর একটা চারা। কিরকম দাম হইতেছে?
ষোলো পনেরো।
পনেরো ষোলো টাকা মোটা, পনেরো ষোলো টাকা মোটা।
হ্যাঁ হ্যাঁ মোটা।
অনেক সুন্দর চারা দেখেন, এবং সাইজটা এটা আলামিন বলতেছিল মাঝারি সাইজ, এটা মাঝারি সাইজের একটা চারা, খুব সুন্দর, খুবই সুন্দর। এখানেও চারাটা দেখতেছি, এটাও মাঝারি সাইজের চারা, এখানে বেচা কেনা চলতেছে। এখানেও এটা এই বস্তার ভাই চারাটা অনেক সুন্দর, খুবই চমৎকার একটা চারা।
হ্যাঁ, এছাড়া অনেক
ভাই এগুলো কোন জাতের চারা?
এটা লালতীর কিং ভাই,
লালতীর কিং। এটা আটিটাও কিন্তু অনেক মোটা দেখেন, আমি আনুমানিক মনে হয় এখানে মিনিমাম দুইশো চারা আছে, একশো আশি থেকে দুইশো মিনিমাম হবে।
একশো আশি দুইশো আছে।
অনেক মোটা মোটা আটি। কিরকম দাম হয়?
বাইশ টাকা, বাইশ টাকা।
বাইশ টাকা করে, বাইশ টাকা করে। খুব সুন্দর। এখানে এই চারাটা অনেক সুন্দর। এটা কার ভাইয়ের নাকি?
ভাই স্যার আমার, এই স্যার আমার ভাই
এই ভাইয়ের চারা কিরকম দাম হইতেছে?
পনেরো টাকা বলতেছে।
পনেরো টাকা। কোন জাতের?
এটা হলো super king.
Super king. Super king কিন্তু আমাদের দেশি উৎপাদিত যে জাত লালতীর কিং থেকে তৈরি হয়, এটা সেই জাতের চারা। এগুলো বেশ ভালো পেঁয়াজ হয় যদি ঠিক মতো করা যায়। আসলে পেঁয়াজের বিষয়টা এমন, ঠিক মতো করতে পারলে সব জায়গায় ভালো পেঁয়াজ করা সম্ভব। আমরা শুধু ফরিদপুর, রাজশাহী, পাবনা, রাজবাড়ী তা না, সারা বাংলাদেশে পেঁয়াজ চাষ সম্ভব যদি সবাই ঠিক মতো করতে পারে। আর সারা দেশব্যাপী যদি পেঁয়াজ চাষটা ছড়ায় যায় তাহলে আমাদের পেঁয়াজের যে একটা সংকট সেটা কেটে যাবে এবং আমাদের সাথে কেউ পেঁয়াজ নিয়ে রাজনীতি করতে পারবে না।
এখানে আরো পেঁয়াজ দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? চারা নিয়ে আসছেন?
হ্যাঁ, সারানে আসছি বেশিও আঠারো টাকা মোটা।
কত করে বিক্রি করলেন আজকে? আঠারো টাকা মোটা। কোন জাতের চারা আনছিলেন?
আমি হাইব্রিড জাতের চারা আনছিলাম,
মাশাআল্লাহ, হাইব্রিড জাতের চারা আনছিলেন। পেঁয়াজ লাগানো হয়ে গেছে?
হয়ে গেছে, সামান্য একটু বাকি আছে।
সামান্য কিছু বাকি আছে বাইরে, সামান্য কিছু বাকি আছে।
এনে বাকি আছে তো আমার আর কিছু কথা নেন।
জি বলেন।
সার সরকারি রেট কত? এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ
এনে সতেরোশো সাড়ে সতেরোশো করে সার কিনতেছে। আপনারা তো মিডিয়া জনগণের জন্য, শান্তির জন্য। এই কথাটা কি এই বড় বড় অফিসার যারা আছে তারা দেখতেছে না?
প্রিয় দর্শক, সারা বাংলাদেশে সার নিয়ে একই কথা, একই অভিযোগ। দোকানে গেলে বলে সার নাই, টাকা বেশি দিলে সার আছে। এবং এই কথাটা আমরা প্রথম থেকে বলে আসছি, এই সরকার যদি এই বিষয়ে কড়া পদক্ষেপ নেয়, ব্যবস্থা নেয়, তাহলে সারের সংকট দূর হবে, কৃষক ঠিকমতো ফসল উৎপাদন করতে পারবে। এখানে আরো অনেক চারা দেখতেছে। আসলে চারা যত বেলা হবে তত বেশি উঠবে। আর আবহাওয়াটাও আবহাওয়াটাও প্রচন্ড ঠান্ডা, যার জন্য মানুষজন কিন্তু খুব একটা আসে না বা আস্তে আস্তে আসে। এখানে দেখেন যে যারা কেজি হিসেবে নিতে চান তাদের লসটা কোথায়? এই যে এই কাটা অংশ কিন্তু কেজি হিসেবে নেওয়া লাগবে, তার মানে কেজি হিসেবে নিলে লস।
লস খাবে, লস।
আর যদি আপনারা আটি বা মোটা হিসেবে নেন সেই হিসেবে লাভ কিন্তু, কারণ কেজি হিসেবে গেলে এগুলোও চলে যাবে আপনার কেজির ওজনের ভিতরে, কিন্তু আলটিমেটলি লাস্টে গিয়ে আপনার এগুলো কেটে ফেলতে হবে লাগানোর সময়। মুরব্বী ভালো আছেন? আজ কি পরিমাণ চারা আনছেন?
আমি চারা আনি না, আমি কিনবো, কেনার জন্য ঘুরতেছি।
আচ্ছা, কেনার জন্য আনছেন, কিনতে পারেন না এখনো?
জি, কিনতে পারিনি এখনো।
কিনেন নাই কেন?
দামে পটে না, দাম বেশি চাই,
দাম বেশি চাই। কিরকম দাম চাই?
চাই কুড়ি টাকা, বাইশ টাকা, আঠারো টাকা।
কুড়ি টাকা, বাইশ টাকা, আঠারো টাকা।
জি,
কত কত শতাংশ জমি করবেন?
আমি ধরেন এক একর জমি করব,
একা করবেন? চারা করেন নাই আপনি?
চারা করছি, আরো লাগবে।
আরো লাগবে, যে চারা করছে তাতে হয় নাই। জি,
আমরা কিনছি দশটা এগারোটা, দশটা, হ্যাঁ আজকে কিনছি দশটা এগারোটা মোড়া।
আজকে কি চারা, কোন জাতের, কোন জাতের কিনছেন? কোন জাতের?
এই super king, Super king.
Super king. প্রিয় দর্শক, একটা কথা বললাম যে আসলে সুপার কিং আমাদের দেশি জাত, এই জাতের বীজের দামটাও অনেক কম থাকে, অনেক কম, যার জন্য এটা চারার দামটা কম থাকে। আর যেগুলা লালতীর কিং বলেন, হাইব্রিড বলেন, রানিওয়ান বলেন, সম্রাট বলেন, সুলতান বলেন, এই ধরনের চারার দাম কিন্তু সবসময় বেশি থাকে, কারণ এগুলা ভালো মানের বীজ থেকে করা হয়, ভালো চারা। এ হলো আজকে চারার আপডেট। আমরা আজকে দেখলাম যে চারাটা সর্বোচ্চ আছে বিশ টাকা, আর নিচের দিকে আছে পনেরো ষোলো টাকা, এবং একজন বললো বারো টাকা, সেটা লো কোয়ালিটির চারা। আসলে সেই চারাটা আমি বলবো যে এই ধরনের চারা না নেওয়াই ভালো, তাহলে পেঁয়াজ ভালো হবে না। আর যারা পেঁয়াজের চারা দেশের বিভিন্ন জায়গা থেকে নিতে চান তারা আলামের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা তো আছি, আমাদের নাম্বারও ফোন দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।